আগের এপিসোডে আমরা দেখেছি রজনী এবং ইয়াস লোকেদের বাঁচানোর জন্য গুহাতে পৌঁছে যায় সেখানে তার সম্মুখীন হয় গতি ছায়ার সাথে যেটা মিরার ইউনিভার্সের প্রোটেক্টর ইয়েসের সাথে তার বাবার বই রয়েছে সেখানে একটা পৃষ্ঠা রয়েছে যেখানে লেখা রয়েছে গতি একটা গার্ডিয়ান ঘোস্ট মিরার ইউনিভার্সের প্রোটেক্টর কিছু পড়ার আগেই অনেকগুলো বাঘে আওয়াজ আসতে শুরু করে আমার এদের উপর আমাদের কোনো আক্রমণই কাজে আসছে না এরা সবকিছু রিফ্লেক্ট করে দিচ্ছে এরা মিরো ইউনিভার্সের প্রোটেক্টর এরা সবকিছু রিফ্লেক্ট করে দিচ্ছে ইয়াস আমি কিছুই করতে পারছি না এটা আমার পোর্টালটাকেও খেয়ে ফেলছে এটা বেশি পাওয়ার তৈরি এদের সাথে লড়াই কি করে করবো এগুলোর হাত থেকে বাঁচাবো আরে এরা তো আমার বোনটাকে রিপ্লেস করে দিচ্ছে আরে না এটা কি মেরো ইউনিভার্সের পোর্টাল খুলে গেছে এটা আমাদেরকে টানছে রজনী কোথায় রজনী এটা কি হয়ে গেল আমি নিজেকে তো বাঁচিয়ে নিলাম কিন্তু রজনী কোথায় চলে চলে গেল গেল। ও এটা কি কি। হয়ে ইউনিভার্সে গেছে আমাকে কিছু করতে হবে বুঝি ইউনিভার্সটা ইউনিভার্স এমন একটি জায়গা যেখানে সত্যি লুকোতে পারে না এবং মিথ্যা জীবিত থাকতে পারে না এখানে সবকিছু রিফ্লেক্ট হয় এবং প্রত্যেকটা রিফ্লেকশন পারফেক্ট হয় না কখনো কখনো এই দুনিয়াটা তোমাকে সেটাই দেখাবে যেটা তুমি নিজের থেকেও লুকিয়ে রেখেছো প্রত্যেক জায়গায় আলাদা রিফ্লেকশন দেখা যাবে এখানে তুমি সত্যি এবং মিথ্যের মধ্যে হারিয়ে যাবে এবার এরকম ইউনিভার্সে রাজনী কি করবে রাজনীর কাছে আছে শ্যাডো এনার্জি এমন একটি পাওয়ার যেটা অন্ধকার দিয়ে তৈরি যেটা লুকোনো লুকোনো বা লুকোতে এবং ধরা না পড়ার ক্ষমতা কিন্তু মেডার ইউনিভার্সে লুকোনোর কোনো জায়গায় নেই এখানে প্রত্যেকটা এনার্জি রিফ্লেক্ট হয় আর শ্যাডো এনার্জি তো নিজে একটা ইলুশন হয় যখন এই ইলুশনটা নিজেকে আয়নাতে দেখে তো সেটা ভেঙে যায় তাই শ্যাডো এনার্জি মিরর ইউনিভার্সে কোনো কাজে না এই জায়গাটা আমার পাওয়ার খেয়ে নিচ্ছে এই দুনিয়াটা লোকদের ক্ষমতা কেড়ে নেয় কে কে আমাকে কিছু করতে হবে নইলে এ আমার সব শ্যাডো এনার্জি খেয়ে নেবে তাহলে মিরর ইউনিভার্সে নিজের সত্যিটা জানতে পারা যাবে সেখানে নিজের আসল রিফ্লেকশন আছে কিন্তু রিফ্লেকশন লাইট দিয়ে আসে যদি কেউ লাইটের থেকে দ্রুত যেতে পারে তো সে মিরর ইউনিভার্সে সারভাইভ করতে পারবে লাইটের চেয়েও দ্রুত প্রিন্স আমাকে এখনই প্রিন্সের সাথে দেখা করতে হবে ইয়াস তখনই সেখান থেকে বের হয় এবং তখনই প্রিন্সের প্যালেসে পৌঁছে যায় ইয়াস পুরো ঘটনা প্রিন্সকে বলে তারপর দুজনায় সেই জায়গাতে পৌঁছে যায় মিরার ওয়ার্ল্ডে কি করে যাব সেখানে রাস্তা কি করে পাবো প্রতি চায়ের সাহায্যেই আমরা এইভাবে যেতে পারি তাদেরকে খুঁজতে হবে ইয়েস এবং ফ্রেন্স দুজনেই বেরিয়ে পড়ে প্রতিছায়ার সন্ধানে আমি জঙ্গলে সবক্ষণই দেখলাম ইয়েস কোনো সিগন্যাল নেই প্রতি ছায়া মিডরার ইউনিভার্সার প্রোটেক্টর হতে পারে তার মিডর ওয়ার্ল্ডের গেটের কাছে থাকবে কিন্তু সেখান পর্যন্ত কী করে চেঞ্জ হব রজনীর কাছে একটা ম্যাপ ছিল যেটা যে কোনো মানুষ বা ভূতকে হে মান ইউনিভার্সার ট্র্যাক করতে পারে কোথায় আছে সেই নকশাটা ভূত স্থানে আমার ল্যাবে রাখা আছে এটা ছিল সেই রেখাঙ্কিত নকশা এটা হলো সেই বিশেষ ম্যাপ যেটা শুধু রেজনি চালাতে পারে কিন্তু প্রিন্স আর ইয়াসকে এটাকে ইউজ করতে পারবে এবং রেজনিকে খুঁজতে পারবে চলো রেখাঙ্কিত নকশা দেখা রেজনি কোথায় আছে রেখাঙ্কিত নকশা থেকে কোনো রেসপন্স আসে না তারপর প্রিন্স চেষ্টা করে রেখাঙ্কিত নকশা দেখাও রজনী কোথায় আছে কিন্তু কোনো রেসপন্স আসে না এই ম্যাপটা মনে হচ্ছে রজনী চালাতে পারে কিন্তু রজনী বিপদে আছে এবং শুধু এই ম্যাপটা সাহায্য করতে পারে এটা শুনে মাত্রই সেই ম্যাপটা গ্লো করতে থাকে বলো প্রতিছায়া কোথায় পাওয়া যাবে দেখো প্রিন্স সিগনাল পেয়ে গেছি ওই এরিয়াটা জঙ্গলের সবচেয়ে পুরোনো অংশ সেখানে আগে একটা মন্দির ছিল ম্যাপ দেখালো একটা শান্ত অন্ধকার এলাকা যেখানে কোনোই আলো ছিল না এবং সেখানে ছিল প্রতি প্রিন্স সময় নেই আর যদি প্রতিছায়া পাওয়া যায় তবেই আমরা রাজনী পর্যন্ত পৌঁছাতে পারব জঙ্গল সবচেয়ে পুরনো অংশে একটা পুরনো মন্দির ছিল খুব পুরনো ভাঙা অংশ কিন্তু প্রত্যেক পাথর দিয়ে একটা অদ্ভুত লাইট বের হচ্ছিল এই জায়গাটা সুনসানতো লাগছে কিন্তু যেন জীবন্ত আমার মনে হচ্ছে আমাদের কেউ যেন দেখছে তারপর এলো তারা প্রতিছায়া সবাই মিলে একসাথে কোনো আওয়াজ না করেই কোনো ওয়ার্নিং ছাড়াই আমি চলছি আমার তলোয়ারটা এদের উপর কাজ করছে না চন্দ্র শক্তি এটা ফিরে আসছে এরা সবকিছু ফিরিয়ে দিচ্ছে এবং তখন অন্ধকার থেকে মিডল ইউনিভার্সের দরজা খুলে যায় আবার একবার ইয়াসের চারিদিকে হয়ে যায় আলোর কবজ প্রিন্স না আবার কেন এরকমটা কেন হলো আমারও যেতে হবে আমাকেও যেতে হবে মনে হচ্ছে কোনো শক্তি আমাকে আটকাচ্ছে কিন্তু কেন কে আবার কেন প্রিন্স মিউজিয়াম ইউনিভার্সে একলা চলে গেছে ম্যাপ আমার কাছেই আছে আমি প্রতিছায়া কোথায় পাব আবার বলো কিন্তু নকশাটা কোনো জবাব দেয় না বলো আমাকে বলো রজনী কষ্টে আছে আমাকে বলো তবুও ম্যাপ থেকে কোনো রেসপন্স আসে না প্রিন্স এবার নিউ ভিতরে ছিল এমন একটি জায়গা যেখানে সবকিছু দেখা যায় কিন্তু সেরকমটা না যেরকমটা আসলেই সত্যিটা দেখায় কিন্তু আমাদের যা চায় সেটাও দেখায় এই জায়গাটা অদ্ভুত তারপর আস্তে থাকে সেই চেহারা যা প্রিন্স কখনো ভোলার চেষ্টা করেছিল এটা আমার দাদু বাবা আমি আমি এত ছোট মিডার ইউনিভার্স তোমাকে সেটাও দেখায় যেটা তুমি মনের মধ্যে রেখে দিয়েছ খুশি হোক বা দুঃখ এই জায়গাটা তোমার কাছ থেকে তোমার সত্যিটা জানতে চায় আর যদি তুমি কনফিউজ হয়ে যাও তাহলে তুমি এখানে হারিয়ে যেতে পারো সাহায্য করো রজনী এটা সত্যি নাকি আর একটা ভ্রম মির ইউনিভার্স তখন আরও খতরনাক হয়ে যায় যখন তো ভেতর থেকে ভাঙতে শুরু করো কি হবে এরপরে প্রিন্স কি রাজনীতিকে বাঁচাতে পারবে নাকি নিজেও সেখানে হারিয়ে যাবে দেখবো আমরা পরের এপিসোডে